একটা ভিডিও উঠছে। এই যে আমার সবচেয়ে হাইয়েস্ট একটি ভিডিও, যে এই ভিডিওটা আপনার। আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, সবাই কেমন আছেন? এই যে দেখুন আমার যে ইউটিউব আইডিটা রয়েছে, আসলে এই আইডিটা আমি বুঝতে পারতেছি না কি কি ধরনের সমস্যা হইতেছে। এখানে দেখুন আমি শিডিউল দিয়ে আমি ভিডিও পোস্ট করতেছি। তো আসলে এইভাবে শিডিউল দিয়ে আমি পোস্ট করি, কারণ কাজের ফাঁকে ফাঁকে এই ধরনের ভিডিও আমি পোস্ট করার সময় পাই না, তাই আমি শিডিউলের মাধ্যমে পোস্ট করি। তো আসলে দেখুন এখানে কয়েকটি ভিডিও আসলে তেমন কোনো ভিউ হইতেছে না। তো হঠাৎ করে মাঝখানে দেখলাম যে কয়েকটা ভিডিও ভিউ হইতেছে। তো এই যে দেখেন 5800। তো আসলে বিষয় কি বলবো যে আবার হঠাৎ করে দেখা গেল যে ভিউজ নাই। তো এটা কি কারণে হয় ইউটিউবের মধ্যে আসলে আমি জানি না। এই যে দেখেন এখান থেকে দেখেন আমার কোনো ভিডিওতে তেমন কোনো ভিউজ নাই, একদম ভিউজ নাই। আসলে কি করব বুঝতে পারতেছি না। তো এর আগে ভাই কি বলবো আপনাকে, মানে প্রচুর ভিউ হইছে, প্রচুর ভিউ। তো হঠাৎ করে ভিউ চলে যায়, আবার ভিউ আসে, আর প্রচুর ভিউ হয়, হাজার হাজার ভিউ হয়, আবার মাঝে মধ্যে দেখা যায় ভিউ একদম নাই। মানে কি বলবো, মানে হতাশা ভোগ করার মতো। তারপরেও যেমন ইউটিউবে কাজ করতেছি, ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। এই যে দেখেন ভাই কোনো ভিউজ নাই, কোনো ভিউজ নাই। এই যে এখানে দেখেন, এই যে ভিডিওটা দেখতেছেন, হা করে রাখছে এই ভিডিওটা। এখান থেকে মনে করেন যে এই নিচে যতগুলা ভিডিও আছে, দুই চারটা ভিডিও বাদে সবগুলা ভিডিওতেই ভালো ভালো ভিউ হয়েছে। এই যে 6000, এখানে মনে করেন এই যে 3000, ঠিক আছে, এই যে 29,000 দেখছেন, এটা কিন্তু আমার ভিডিও ভাইরাল হয়েছে অনেক, ঠিক আছে। আরো আছে নিচে, আরো অনেক ভিডিও রয়েছে। এই যে 8000, এই যে 16,000, ঠিক আছে, এই যে 8300, 3000, 4000, এরপরে মনে করেন যে 6000, 3000, 3000। তো আসলে প্রচুর ভাইরাল হয়েছে। তো এখন হঠাৎ করে যে কি কারণে বসে গেছে বুঝতে পারতেছি না, কোনোভাবে ভিডিও ভাইরাল হইতেছে না। এই যে দেখেন এখানে 16,000, সরি 28,000। তো মানে চার পাঁচটা ভিডিও ছাড়ার পর দেখা গেছে যে দুই একটা ভিডিও উঠছে। এই যে আমার সবচেয়ে হাইয়েস্ট একটি ভিডিও, যে এই ভিডিওটা আপনার মানে 400, প্রায় 500-র কাছাকাছি, 500 কে 500 হাজার এরকম ভাইরাল হয়েছে। তো আসলে এই যে দেখেন কত সুন্দর ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু এখন বর্তমান যত দিন যাইতেছে, এই যে দেখুন ভিডিওগুলো পোস্ট করতেছি, কোনো প্রকার ভিউজ নেই। হ্যাঁ, এই যে এইসব আছে, এইসব করে কি আসলে কি জীবন কিছু করা যায়? তো আসলে মন মানসিকতা নষ্ট হয়ে যায়, মন মানসিকতা ঠিক মতন ভালো থাকে না। কি করব, চেষ্টা করতেছি ইনশাল্লাহ, দেখা যাক, চেষ্টা করতে থাকি, যদি কোনো এক সময়ে সফলতার সুযোগ পাই ইনশাল্লাহ ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করব। তাই বলে কি এখনো ভিডিও যে বাজে ভিডিও করি তেমন না, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি। আপনারা যারা জানেন অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন, কিভাবে ভিডিও পোস্ট করলে সঠিকভাবে যেন আমি ভিউজ পাই বা কোন কোন সেটিংয়ের প্রয়োজন, তা আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, সবাই ভালো থাকবেন। আর এই যে আমার যে ইউটিউব চ্যানেলটি। সবাইকে আরেকটি অনুরোধ, সবাই আমার ইউটিউব চ্যানেলটি একটু দয়া করে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।